এই যে মাইলস্টোনটা ছুঁয়ে দেখছি, এটাই হচ্ছে কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ।
আজকে আমরা পরিচিত হব কর্কটক্রান্তি রেখা। ভূগোলে আমরা পড়েছি পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা টানা হয়েছে, ইংরাজিতে যেটাকে বলা হচ্ছে the tropic of cancer. সেটা কোথা দিয়ে টানা হয়েছে, তার মাইলস্টোনটা কোথায় কোথায় আছে, সেটার সম্বন্ধে আমরা আজকে জানবো। আসুন পুরো ভিডিওটাই আমরা সেটাই আজকে দেখাবো।
কলকাতা থেকে ঠিক এই যে দেখতে পাচ্ছেন একশো পনেরো কিলোমিটার দূরে, কৃষ্ণনগর থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে কর্কটক্রান্তি রেখা, tropic of cancer, যেটা ভূগোলে আমরা সবাই পড়েছি, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। কর্কটক্রান্তি রেখা আমরা শুনেছি, এখান দিয়ে যে টানা হয়েছে তার যে মাইলস্টোন সেটা আজকে আমরা দেখাবো। চলুন। এই যে মাইলস্টোনটা ছুঁয়ে দেখছি, এটাই হচ্ছে কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। ভূগোলের সিক্স সেভেন থেকে শুরু করে যে কোনো ছাত্রছাত্রীরাই উচ্চশিক্ষায় যারা আমরা যে যে ক্লাসেই পড়েছি কেন ভূগোলের একদম প্রাথমিক ধারণায় পড়েছি যে কর্কটক্রান্তি রেখা পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ একটি অক্ষাংশ, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। আমরা তো শুনেছি যে নদিয়ার উপর দিয়ে গেছে, আসলে এটার অবস্থানটা কোথায়? এই যে নদিয়া জেলার কৃষ্ণনগরের উপর দিয়ে গেছে, ক্রান্তীয় অঞ্চল, এই জন্য আমাদের এখানে এত গরম এবং শীত দুটোই বেশি পড়ে। কৃষ্ণনগরের বাহাদুরপুর স্টেশনে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যেটা এখন বারো নম্বর জাতীয় সড়ক হয়েছে, তার পাশ দিয়ে গিয়েছে এই কর্কটক্রান্তি রেখা। এটা কিন্তু একদম সরকারিভাবে ইন্টারন্যাশনালি এই মাইলস্টোনটা করা। এটা কর্কটক্রান্তি রেখার একটি মানে, এইখান দিয়েই কর্কটক্রান্তি রেখাকে কল্পনা করা হয়েছে। এখানে লেখা আছে we are now crossing tropic of cancer. Tropic of ক্যান্সারের হচ্ছে কর্কটক্রান্তি রেখার ইংরাজি, বাংলা এটাই কর্কটক্রান্তি রেখা। এটা একটা ঐতিহাসিক স্থান বলবো, এটা ভৌগোলিক স্থান, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোলের, খুব বাড়ির কাছে আমাদের, কিন্তু আমরা হয়তো জানি না বিষয়টা। এখানে সামনে আরও ম্যাপ করা আছে, এটা কোন জায়গায় এটা না, যে আমাদের যে বাহাদুরপুর ফরেস্ট, চারদিকে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে কিন্তু এই মাইলস্টোনটা। আর একদিকে রয়েছে বারো নং জাতীয় সড়ক, যেটা আগে চোদ্দ চৌত্রিশ নং জাতীয় সড়ক বলা বলা হতো। আমি দেখাচ্ছি, এই হচ্ছে সেই tropic of cancer বা কর্কটক্রান্তি রেখা। আরও ভালো করে আমি দেখানোর চেষ্টা। এই যে দেখুন বারো নম্বর জাতীয় সড়ক, যেটা আগে চৌত্রিশ নং জাতীয় সড়ক ছিল। এই দিকটা হচ্ছে কৃষ্ণনগর, এখন যে দিকটা দেখাচ্ছি কৃষ্ণনগর দিক, আর এই দিকটা হচ্ছে বহরমপুর বা শিলিগুড়ির দিক। ঠিক যেতে ডান দিকে দেখুন এইখানে এই যে পৃথিবীর globe দিয়ে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তেত্রিশ ডিগ্রি যে ভারতের যে উত্তর দিক বরাবর যে রেখাটা, তার পাশেই দেখুন এই যে দ্রাঘিমাংশ, দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গল সোজাসুজি একটি দাগ কিন্তু টানা রয়েছে। উপর মাইলস্টোনটা আমি দেখাচ্ছি কতটা গভীর জঙ্গলের ভেতরে, ওই যে এইটা হচ্ছে সেই এই যে দেখুন tropic of cancer, tropic of ক্যান্সারই হচ্ছে কর্কটক্রান্তি রেখা। You are crossing, you are now crossing tropic of cancer. দেখুন এর মান দেওয়া আছে তেইশ ডিগ্রি ছাব্বিশ মিনিট নর্থ, আর ইস্ট হচ্ছে আট অষ্টআশি ডিগ্রি আঠাশ মিনিট। ভূগোলের যারা ছাত্র বা যারা সাধারণ ভূগোলের জ্ঞান আছে আমাদের এইটুকু বোঝার বুঝতে পারবে। এবার যে বা যারা যতটুকুই পড়াশোনা করি করেই না কেন এই কর্কটক্রান্তি রেখার নাম কিন্তু আমরা শুনেছি। আজকে আমরা প্রত্যক্ষ করালাম। আমার সাথে আপনারা দেখুন এখানে ম্যাপে বিষয়টা ভালো করে, নদীয়ার ম্যাপ কিছুটা ঝাপসা হয়ে গেছে অযত্নে, এখানে জঙ্গলে ভরা ছিল, আমি এসে কিছুটা পরিষ্কার করলাম। দেখুন কৃষ্ণনগর, কল্যাণী সব লেখা আছে, একটু ভালো করে লক্ষ্য করুন, ম্যাপের সাহায্যেও দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে সে বাহাদুরপুর ফরেস্ট, বিরাট ফরেস্ট, তার মাঝখানে ইতিহাসকে কিন্তু জাস্ট একবার ছুঁয়ে দেখার চেষ্টা করা, আর কিছুই না। এই হচ্ছে কর্কটক্রান্তি রেখার সেই ভূগোলে যেটা আমরা সবসময় জেনেছি সেইটা আমাদের এর মধ্যে। এই জন্য এই অঞ্চলটা হচ্ছে ক্রান্তীয় অঞ্চল। যে কারণে কি হয়, ক্রান্তীয় অঞ্চল হওয়াতে আমাদের এখানে কিন্তু দেখবেন গরমকালে খুব গরমও পড়ে, শীতকালে আবার শীত পড়ে। কারণ কি, গরমকালে পৃথিবী কি করে এখানে লম্বভাবে কিরণ দেয়, আমাদের এখানে কিন্তু টেম্পারেচার এই জন্য বেশি হয়, কৃষ্ণনগর টেম্পারেচার সব বেশি হয়। আবার দক্ষিণ গরমকালে শীতকালের সময় কেন এখানে তাহলে গরমটা কম হয়, ভূগোলের বিষয় এটা যদিও, তখন দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখার ওপরে সূর্য লম্বভাবে কিরণ দেয়, ফলে দক্ষিণ গোলার্ধে গরম বেশি হয়, এখানে তখন তির্যকভাবে পড়ে বলে শীতটা আমাদের এখানে কিন্তু বেশি হয়। এই জন্য আমরা এত চরম ভাবাপন্ন একটি ওয়েদার পাই। গরমকালে গরম বেশি, শীতকালে শীতও বেশি কৃষ্ণনগর ওয়েদারে। কৃষ্ণনগর বাহাদুরের উপর দিয়ে যাচ্ছে আমাদের সেই ট্রপিক অফ ক্যান্সার বা কর্কটক্রান্তি রেখা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।